ছাব্বিশ হাজার টাকা দিয়ে তুমি এই বুক করেছো।
তুমি বলো মুকুটটা লাগিয়ে দিয়ে যেতে।
আমি কি বলবো, তুমি ফোন করতে পারবে না?
শ্যামলী, আজকে আমাদের দুটো ব্রাইড, তাড়াতাড়ি কিন্তু ফার্স্ট ব্রাইডটা কমপ্লিট করতে হবে। চল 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 চল। এই বাড়িটা এইটাই লোকেশন দিয়েছিল না আমাদেরকে? হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা, এই বাড়িটাই। ঠিক আছে, রাখ। চলো চলো। বেজে গেছে শ্যামলী, এখনো রেডি হয়নি আমার ব্রাইড আজকে। এবার দেরি হয়ে যাচ্ছে আমার সেকেন্ড ব্রাইড। দিদি, তুমি কি হয়ে গেছো?
পৌঁছাইনি আমার এখনো এখনো কিছুক্ষণ লাগবে, নানি মুখটা এখনো বাকি আছে দিদি। পাঁচ মিনিট দিদি, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
একটা বাজে তোমার। আমার আমার পরে আমার পরে ব্রাইড, আমার পরে ব্রাইড আছে, একটু বোঝো প্লিজ, একটু বোঝো, একটু বোঝো।
আমার মা কোথায়? তোমরা একটু গিয়ে বসো, আমরা আসছি। দাঁড়াও দাঁড়াও, আমি একটু পরে ফোন করছি।
এখনো ব্রাইডের আমি বুঝতে পারছি হবে না ব্রাইডের।
মা কোথায় আমার? ওদেরকে একটু বসতে দাও,
এই আসো তোমরা ওখানে গিয়ে বসো।
ওই ঘরটাতে বসাও।
আমাদের বসলে হবে না কাকিমা, বুঝুন, ওর পরে আমার একটা ব্রাইড আছে।
এ বাবা, এ কেমন কথা, তোমরা দিনে দু তিনটে করে কেন ব্রাইড নাও? যখন করতেই পারবা না, দিনে একটা করে ব্রাইডই তো নিতে হয়, আমরা যা জানি।
এখন আর সেই সময় নেই কাকিমা, এখন আর সবার সময়ের দাম আছে।
দিনে এরকম দু তিনটে ব্রাইড কেন নাও তোমরা?
ওকে ওকে আসার আগে আমি বারবার করে বলে এসেছি, আমি বারবার করে বলেছি যে তোমার পরেও কিন্তু আমার ব্রাইড আছে।
তোমরা একটু বসো, আমি আসছি, আমার হয়ে গেছে এদিকে।
ওর এখনো নান্নি মুখ হয়নি, তাহলে আমি আরেকটা ব্রাইড করে এসে ওকে নিই।
না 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 না, ওটা তুমি যখন এসে গেছো একটু বসো, হয়ে যাবে, কিন্তু দিনে দু তিনটে করে ব্রাইড কে হবে?
তাহলে তাড়াতাড়ি করুন কাকিমা, তাহলে প্লিজ তাড়াতাড়ি করুন, তারও বিয়ে, প্লিজ তাড়াতাড়ি করুন, আমার ভাল লাগছে না, আপনি তাড়াতাড়ি করুন।
ওরকম দিনে একটা করেই করতে হয়। ঠিক আছে, আপনারা বসুন, ওর হয়ে যাবে।
দেখো একটা বাজে, এখনো হয়নি, আমার পরের স্লট আছে, একটু বোঝো প্লিজ।
তুই এদিকে আয় না তাড়াতাড়ি,
এ কি হয়েছে?
ওকে ডাকো না তাড়াতাড়ি, মেকআপ করতে বসতে হবে।
এ বাবা, তোর বিয়ে কিরাম করছে, কি অবস্থা!
ফোনটাও কেউ ধরে না,
এ ভগবান, তোমরা ওখানে গিয়ে বসো, ওর নানি মুখ বাকি হয়ে যাবে।
ওদেরকে একটু বসাও না।
এই চলো এখানে বসো, আসো এদিকে আসো, এখানে বসো।
আমি এরকম ব্রাইড
হ্যালো,
এরম করে কেন?
কখনো দেখিনি গাইস।
কোথায় এরা, কোথায়?
এ জুতোটা কই রে দেখি তো, জুতোটা একটু সরো তো, সরো সরো দেখি কোথায়
ওদিকে দেখো,
বাবা বাবা,
গেল। ইমাই কিরাম মেকআপ করাইছে, কালো লাগছে কি মেকআপে, কালো লাগছে কি মেকআপে,
কালো লাগছে না?
কোথায় কালো লাগছে? ঠিকই তো লাগছে।
কিরাম মেকআপ করাইছে তা কি জানি কালো লাগছে।
আচ্ছা তুমি না পেমেন্টটা করে দাও বুঝলে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার না দেরি হয়ে যাচ্ছে, এবার পেমেন্টটা করে দাও।
এই তো করছি করছি। এ তুমি একটু এদিকে আসো তো।
আনতে বলো প্লিজ, দেখো আমার পরে বুকিং আছে। ওই
একটু যাও না মা, ওরা মাথাটা খেয়ে নিতে মুকুট করে।
কি বাবা, তোর না আজকে বিয়ে, কিরাম করছিস এ তুই?
কাকিমা দেখুন আমার পরে ব্রাইড আছে।
আরে বাবা, তা তোমরা দিনে একশোটা করে কেন বুকিং নিবা?
সেটা আপনি ঠিক করে দেবেন না, ওর যে টাইম ওর যে টাইম ও সে টাইমে বসুক, আমার তো দেখা।
একটা বুকিং নেওয়া দিনে একশোটা নেওয়ার কোনো মানে হয়? ও সবই ঠিক আছে, এতগুলো করে বুকিং কেন নিবা তোমরা?
একটু তো লেট হতেই পারে, তোমরা একটু কম্প্রোমাইজ করবে না তাহলে হবে কি করে বলো?
কম্প্রোমাইজ করার মতো জায়গায় নেই।
কি মুখ রে বাবা,
তুমি মুকুটটা আনতে বলো, পেমেন্টটা একটু করো, পেমেন্টটা একটু তাড়াতাড়ি করো, আমি বেরিয়ে যাব, আমি বেরিয়ে যাব।
কি মুখ বাবা।
পেমেন্টটা করো, আমি স্ক্যানারটা দিচ্ছি, পেমেন্টটা করো।
দাঁড়াও, মুকুট এনে দিচ্ছি, মুকুট না লাগিয়ে যাবা না।
এইবার আনতে বলো, দেখো আমার দেরি হয়ে যাচ্ছে, জুয়েলারিও দেয়নি তোমাকে এখন।
মা, জুয়েলারিটা আনো তো।
এ এ না, এই গয়নাগুলো পরাতে লাগো, মুকুটটা আনছি, আগে এগুলো পরাতে লাগো।
একটু তাড়াতাড়ি করুন কাকিমা, একটু
আর কত তাড়াতাড়ি করবো? তোমরা দিনে একশোটা করে বুকিং নেবে আর এরকম নাটক করবা।
একটুখানি বুঝুন প্লিজ।
ওইগুলো পরাতে লাগো, আনছি।
কখন দেবে? এরপরে কিন্তু আমি আর পারবো না। এ না ধরো, নাও তুমি পুরো রেডি, এদিকে তাকাও, তুমি পুরো রেডি। মুকুটটা আসেনি, কাউকে দিয়ে মুকুটটা লাগিয়ে নিও, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে গেলাম।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একটুও দাঁড়ানো পসিবল না, পেমেন্ট হয়ে গেছে, চলো টাটা টাটা।
এই নে মুকুটটা লাগাই দিতে পার।
এখন মুকুটটা নিয়ে কি হবে? ওরা চলে গেছে মুকুটটা না লাগিয়ে।
এ বাবা, ছাব্বিশ হাজার টাকা দিয়ে তুমি এই বুকিং করেছো?
বলো তাই।
এ ফোন কর, মুকুট লাগাবে না মানে ফোন কর।
করতো
হ্যালো, তুমি আমার মুকুটটা কেন লাগিয়ে দিয়ে যাওনি? আমি কি এখন মরে যাব? এতগুলো টাকা দিয়ে বুক করেছি, আমার মাকে দিয়ে লাগাবো মুকুটটা, তুমি আমার মুকুটটা লাগিয়ে দিয়ে যাও। ও মা, ও মা, আমার মুকুটটা লাগিয়ে দিয়ে গেল না মা।
ইমা, তো এরম করছিস কেন? ছাব্বিশ হাজার টাকা দিয়ে তুমি এই বুক করেছো।
তুমি বলো মুকুটটা লাগিয়ে দিয়ে যেতে,
আমি কে বলবো? তুমি ফোন করতে পারবে না? আমি বলতে পারবো না।
তুমি বলো।
না, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিনে দশটা করে বুকিং নেবে, এটা কাজ করতে না। যা হয়েছে হয়েছে, আর কাঁদতে হবে না। আমি কি সেটা পারি? দে আমি লাগাই দিচ্ছি। ছাব্বিশ হাজার টাকা দিয়ে এই বুক করেছে উনি, কি দিয়ে যে কি করি। কান্নাকাটি বন্ধ কর, আজকে তোর বিয়ে।
এই সামনে লাগাও, এই সামনে লাগাও,
নে, ঠিক আছে,
আর একটু পিছনে।
নে, ঠিক আছে।
একা হয়ে গেল।
আর কত বেকার হচ্ছে, আমি আর পারবো না, যাও।